দেখো দিনি শালা কি কায়দা করে কুদালির আষাঢ়িটা এই মুখে বেঁকিয়ে দিয়ে কয় ইঞ্চি আমার ভিতরে চলে এসে দেখো দিনি। আরে সর্বনাশ, এই তুই আগের তাই করতিস, আমার টুকু তোর দিয়ে দিতাম, এই কুদাল হাতে করে আমার মাঠে আসতাম না। তুই নিয়ে নে, নিয়ে নে, সব নিয়ে নে।
এই খবরদার দেরি কথা ভল্লা করিস নে। আইলটা সেকুন করে কাটতে কাটতে একেবারে কাটমি সুতো বানায় ফেলে দিছিস। এ আলি কোপ দিয়ে টাকা আছে, হ্যাঁ? এই ঘাস ফাস না কাটলে কি ধান হয়? সেকুন করে আল কাটে দিছিস, আর এখন আমার লাইন সাইজ করার কোনো পরিবেশ নেই।
আল আমার গোলটা আমি কাটতেছি, তোর গোলটা তুই কাট, তা মাছ বরাবর আবার কোপ দিয়ে সব নিয়ে নিচ্ছিস কে?
তুই তো তোর কলটা কাটতে কাটতে 5 ইঞ্চি খাইয়ে তুইছিস, আমার কাছে তো 5 ইঞ্চি আইলই নেই, আমি খাবো কি?
তুই আর কি খাবি? ওই আল না কাটে যারা নালি কাটতেছিস, ওই নালি কাটা কাজ কর, একবারে ভুই ডাইরেক্ট করে দে, ডাইরেক্ট করে দে।
আলি কাটতিস মানে? এই কথা খুব হুশ কর কোষ।
এই তোর বাপ একবার আল কাটতে কাটতে 5 হাত আমার মধ্যে চলে গেছে, আবার তুই নতুন করে শুরু করতেছিস, তুইও 5 হাত আগে চলে আসিস। এই উত্তর দক্ষিণেতে যদি 5 হাত 5 হাত 10 হাত যদি চলে আসে, তাহলে আমার 5 কাটা জমির মধ্যে আজ জমি থাকে কই?
খবরদার দেরি কথার বোঙা মারিস নে, তোর ভুই আমি খাই নাকি? হ্যাঁ, এই আইল তোর একা না আইল আমার ভাগ আছে? হ্যাঁ, তোর ওই পাশে ভুই, আমার এই পাশে ভুই, আইল তোরও আইল আমারও। তা তুই আইলটা যে কায়দায় কাটিছিস, এই আইলটা আমি কাটবো কোনে আর আমি কোপ দেবো কোনে? হ্যাঁ,
এই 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 কথা সংলাপ ঠিক করিস, ওই পরের তা খাওয়া স্বভাব আমার নেই, আমি আমার নিজের তাই কাটিছি।
তা তুই পরেরটা খাস নে, আমি কি পরের হাড়িতে মুখ দিতে যাই? হ্যাঁ,
তোর বাপ একবার 5 হাত আমার মধ্যে আগে চলে আসলো, আবার তুইও আরাম করে উত্তর দক্ষিণীতে 5 হাত 5 হাত করে আগে চলে আসতেছিস, তাহলে পরের তা খাতি বাদ থাকলো কি? হ্যাঁ,
এ তুই গুছালো কায়দায় কি বুঝার চালি? তার মানে আমি তোর ভুই 10 হাত খাই? হ্যাঁ, তোর ভুই আমি খাই, এই আইল তার মানে তোর জায়গার মধ্যে আইল। এই 10 হাত জমির দুর্নাম আমি নিতে পারলাম না। বিকেল আগে আমি নিয়ে জমি মাপবো, তারপর আমি এই আইল কাটবো। 5 হাত তুই পালে নিয়ে নিবি, 5 হাত আমি পালে নিয়ে নেবো।
ওরে যা যা, তোর বাপ একবার সারা জীবন আমার তা খেয়ে খেয়ে আসলো, আবার আমি আনতে গেলে কয় যে এ পারবো না সে পারবো না, তোর গোষ্ঠী বড় বড় বলে আমি কিছু কই নে, যা তুই আমি যা, পুরো জমি না মেপে নেবো, যা।
আমার বাপের কম আছে। হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা।
ওরে যা যা, তুই যা, তুই যা, যা যা, বিকেলের মধ্যে তুই আমি নিয়ে আসবি, যা তুই যা, যা যা তুই যা।
হ্যাঁ, আমার কম আছে, আমি তো খেয়ে থাকি। হ্যাঁ, নিয়ে আস যা, দেখা যাবে কি টাকার মধ্যে পাই।
দেখো দিনি, দেখো দিনি, এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? দুটো খাইয়া আসতেও দিলে না, খাইয়া এসে নিরিবিলি মাপতাম।
আগে জমি মাপতে হবে, তারপরে অন্য কাজ। ওই যে ওই জমি, ওই জমি, ওই সামনেরটা আসেন।
কই
শুধু মজা নয়, আয়ও করুন। মোস্ট প্লে দিচ্ছে অসাধারণ সব সুযোগ। মোস্ট প্লে বাংলাদেশ এবং ভারতে সব থেকে মজার ও বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে বন্ধুদের রেফার করুন এবং 1200 টাকা আনলিমিটেড বোনাস পান। আপনার জন্মদিনে মোস্ট প্লে দিচ্ছে 2000 টাকা পর্যন্ত উপহার। ফেসবুক রিভিউ দিলে পাবেন 200 টাকা বোনাস, 3.25% আনলিমিটেড ডিপোজিট বোনাস, যত বেশি ডিপোজিট তত বেশি বোনাস, 6% দৈনিক জিলি সল্ট ক্যাশব্যাক 6000 টাকা পর্যন্ত, দৈনিক 650% সল্ট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। এখানে দ্রুত ও নিরাপদ লেনদেন। বাংলাদেশে বিকাশ নগদ রকেট উপায় দিয়ে সহজে ডিপোজিট উইথড্র করুন। এখনই পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লেতে সাইন আপ করুন আর বেশি জিতুন, মজা উপভোগ করুন এবং বিশাল ইনকামের সুযোগ পান।
তা ভুই কইন যে?
ওই ওইটে আর এইটে
দেখো দিনি, দেখো দিনি, পানিয়ালা পাকানো ভুই, ধানটা উঠলি গুছালো কায়দায় মেপে দিতাম।
এখনই মাপতে হবে, না ধান লাগানোর লাইন হচ্ছে না। খুব নেটাই জমি নিয়ে, খুব নেটা।
এই পানি কাদার মধ্যে জমি মাপা শুকোই গেলি মাপতাম, নিজের জমি পাশাপাশি এই নিয়ে তো বিভেদ সৃষ্টি করার কি দরকার? দাঁড়াও পুলারটা দেখে নি। মহিষেরাঙ্গার মৌজা 4 নম্বর পুলাট, মুদাসের আলী। এই 6 শতক তোমার
ছিল, কিন্তু এখন 10 হাত কম।
কেন? 10 হাত কি বেঁচে খেয়েছো নাকি?
না, বেচবো কে, ওই কম হয়ে গেছে, ঠিক পাওয়া যাচ্ছে।
বা চোখে আন্দাজে ঠিক পাচ্ছ? তা কি করে পাচ্ছ যে 10 হাত কম আছে?
ও ধান যদি 10 মনের জায়গায় 8 মন আসে তাহলে ও কি দাঁড়াইলো ও বোঝা যায়।
চাষবাস একেবারে এ আর কি, ইউরিয়া সার না দিয়ে দেবে গোবরের সার, আবার 10 মন ধান। দুনিয়া সার পানি দিয়ে 10 মন ধান বানাইতে পারতেন না।
মহিষেরাঙ্গার মৌজারি এই 4 নম্বর পুলাটের এই 9 শতক জমি আসাইলে, আসাইলে কিটা বাপু?
ওই যে ও।
ও 9 শতক, তা তুমি কি আসাইলে?
হ।
যাক বাপু বাঁচাইলে। জমি তোমার 9 শতক, তা 6 শতক, মোট 15 শতক। এই উত্তর দক্ষিণ দিয়ে মাপ হবে, এই মাঝখানের আইল কাটতে কাটতে ওই জমিটু কম বেশি হয়ে গেছে। ও সমস্যা নেই, আমি দুইজনেরই মিল করে দিচ্ছি। এই লোকজন আছে না, এ উত্তর দক্ষিণী দুটা খুঁটা মেরে দে।
হ্যাঁ, মাছ বরাবর মাইরে দিছি, 4 ইঞ্চি ফাঁকা রেখে।
হ্যাঁ লাগাইছি, কিরাম তেসা তেসা লাগতেছে।
ও বাপু, ওই খুঁটো উত্তরে মারো আর দক্ষিণে মারো, ওই আমার 6 শতক কিন্তু আর পুরিয়াই দিতে হবে না। আর ওই চেয়ারম্যানের এন্ট্রি দল তো আবার দেখা গেল আবার 2 হাত বেড়েছে মাপার পরেও, একটু চোখ কান খুলে রেখে মেপে।
এর মধ্যে চেয়ারম্যান মেম্বার টানে না, ম্যাপ আছে, পুলাট আছে, মৌজা আছে, আর ফিতেও আছে। যে কায়দায় মাপ হবে নিগাল কায়দায় মাপ হবে। আর যদি ওই
কি কি যদি ওই কি
ওই মুরগি ঝোল করার পরিবেশ আছে, ওই বাড়িওয়ালাটা যদি একটু সভ্য হয় তাহলে একটু কয়ে রাখো।
তোমাকে তো খালি ওই খাওয়ার ধান্দাই, জমি যে কবার মাপতে আসলো ও আমার 2 হাত ওই তার ভিতরে যাবেই, আমি বুঝি না কোনো কিছু। ওই আমিন বাবু শোনো, ওই তাড়াতাড়ি ভালো করে মাপজোটা করে দাও, আমি এবার আল কাটবো।